জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আমি আপনাদের জয় মিত্র বলছি। আজকে আলোচনা করব সংক্ষেপে, বহুত দ্বাপর কলি আসে আর যায়, স্বয়ংের অবতার তাতে নাহি হয়, শ্রী শ্রী হরিলীলামৃতের দ্বিতীয় পৃষ্ঠায়। এটা তারকচন্দ্র সরকার কেন বললেন যে বহুত দ্বাপর কলি, বহুত দ্বাপর কলি আসে আর যায়, স্বয়ংের অবতার তাতে নাহি হয়? এর ভেবেছি এর থেকে প্রমাণিত হয় হরিচাঁদ ঠাকুর বৈদিক যুগ বিভাজন স্বীকার করেননি। শুধু তাই নয়, হরিচাঁদ ঠাকুর জন্মান্তরবাদ বা পূর্ণজন্ম অস্বীকার করেছেন। সুকৌশলী তারকচন্দ্র সরকার তাই লিখেছেন, স্বয়ংের অবতার তাতে নাহি হয়। লক্ষণীয় বিষয়, শ্রী শ্রী হরিলীলামৃত এর রচয়িতা সত্যযুগ সম্পর্কে ত্রেতা যুগ, ত্রেতা ও দ্বাপর যুগ থেকে অন্যরকম দৃষ্টিভঙ্গি উল্লেখ করেছেন। আপনারা নিশ্চয়ই আমার আগের ভিডিওতে শুনিয়েছেন, তিন যুগ পরে কলিযুগ এ কনিষ্ঠ, কনিষ্ঠ হইয়া হইল সর্বযুগ শ্রেষ্ঠ। এটা আপনারা শুনেছেন। তারপরে আজকে বলছি, দ্বাপর বহুত দ্বাপর কলি আসে আর যায়, স্বয়ংের অবতার তাতে নাহি হয়। লক্ষণীয় বিষয় এটাই, শ্রী শ্রী হরিলীলামৃত এর রচয়িতা সত্যযুগ সম্পর্কে ত্রেতা ও দ্বাপর যুগ থেকে অন্যরকম দৃষ্টিভঙ্গি উল্লেখ করেছেন। রচয়িতা তারকচন্দ্র সরকার সত্যযুগে কোনো মানুষকে অবতার হিসেবে দেখাননি। আসলে বহিরাগত বৈদিক আর্য ব্রাহ্মণ্যবাদী শাসন শুরু হয় বৈদিক শাস্ত্র মতে ত্রেতা যুগ থেকে। অর্থাৎ ত্রেতা যুগের পূর্বে সত্যযুগ আসলে ছিল কাশ্যপ মুনি সহ মূল মূল নিবাসী ভারতীয় মনীষীদের সাম্য ও বিজ্ঞান নামক জ্ঞান দর্শনের যুগ। আর সাম্য ও বিজ্ঞান নামক জ্ঞান দর্শনকে সময় চাপা দিতে বহিরাগত হিংসাশ্রয়ী বৈদিক ব্রাহ্মণ্য শ্রেণী অবাস্তব অলীক কাল্পনিক মৎস্য মানে মাছ, কূর্ম, কূর্ম মানে কচ্ছপ, আর বরাহ মানে নরহরি, বরাহ মানে শুকর, সরি বরাহ মানে শুকর, আর নরহরি মানে নৃসিংহ। এইসব অমানস্য প্রাণীদের দেবতা হিসেবে দেখায়, যা সম্পূর্ণ ভিত্তিহীন। তাই তো তাই তো ঠাকুর এ কথা বলেছেন। সুকৌশলী তারকচন্দ্র সরকার সুকৌশলে এই কথাটা লিখে গেছেন যে আহ বহুত দ্বাপর কলি আসে আর যায়, স্বয়ংের অবতার তাতে নাহি হয়। এবার আপনারা ভাবুন, মাছ, কচ্ছপ, শূকর, নৃসিংহ, এরা কখনো অবতার হতে পারে? এরা কখনো, আসলে কি বলবো, এটা আপনারা বিবেচনা করেন। আমি বললেই তো আর বেশি দোষ হয়ে যায়, আমার কথা এমনিই দোষ হয়। তাও আমার আপন জনেরা আমাকে বারবার অনুরোধ করেন এগুলো বলবার জন্য, শুধু তাদের জন্যই চর্চা করি, তাদের জন্যই বলার চেষ্টা করি। ভুল ত্রুটি হলে সন্তান জ্ঞানে ক্ষমা করবেন। আমি প্রত্যেক দিনই দুটো দুটো লাইনের ব্যাখ্যা ছোট্ট করে করব, কারণ আমাকে অনুরোধ করা হয়েছে যে লাইভে তো দীর্ঘ সময় চলে, আমরা অনেকটা গুলিয়ে ফেলি। আসলে লাইভে ভালো আলোচনা হয়, ধৈর্য ধরে শুনতে হয়। তাই যাদের ধৈর্যটা অতটা থাকে না তাদের জন্য এই ছোট্ট করে লাইনগুলোর ব্যাখ্যা করছি। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। ভুল ত্রুটি ক্ষমা করে সন্তান জ্ঞানে ভালোটুকু নেবেন, খারাপটুকু বাদ দেবেন। জয় হরি বল, জয় হরি বল। সবাই ভালো থাকবেন।